কবিতা পাঠ করেন হুজুরা, শের পাঠ করেন। যেমন এই শেরটা আপনারা শুনেছেন কিনা, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। শুনছেন? এটা কি বলতে পারেন? আপনারা যারা একটু ভাবেন, চিন্তা করেন, বুঝে শুনে আমল করেন, আপনারা জানেন কবিতা। কিন্তু সমাজের লোকদেরকে জিজ্ঞেস করেন, 100 জনের মধ্যে 99 জনের কমেন্ট এটা একটা দরুদ। শেখ সাদি একজন ফার্সি কবি, তিনি আমাদের নবীর শানে একটা কবিতা আবৃত্তি করেছেন। এর অর্থ কি? বালাগাল উলা বিকামালিহি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের পূর্ণতার দ্বারা সুউচ্চ আসনে সমাসীন হয়েছেন। অতঃপর তিনি তার মানে যোগ্যতা দ্বারা মানুষকে, সমাজকে, দেশকে এবং সমাজকে বা মানবতাকে তিনি আলোকিত করেছেন, সৌন্দর্যমণ্ডিত করেছেন। এটা হলো অর্থ। এর পরের বাক্যে তিনি বুঝাতে চেয়েছেন কবির কথা। কবি বলছেন সল্লু আলাইহি ওয়া আলিহি, যে মানুষটা এত চমৎকার, তোমরা তার জন্য দরুদ পড়ো আর তার পরিবারের জন্য দরুদ পড়ো। এইটা কবিতা পড়া হলো এবং কবিতায় কবি বলেছেন দরুদ পড়তে, আর আমরা কবিতাটা বানাই নিছি দরুদ। কতটা মূর্খের জগতে আছি। এখানে তো কবি বলছেন দরুদ পড়তে, আর আমরা মনে করছি এটাই মনে হয় কবিতা। মানে এ কথা বলতে গেলে অনেক কিছু। আমরা আমাদের সমাজে বাঙালিদের টেন্ডেন্সি এরকম, আপনি যেহেতু আরবি একটা পত্রিকা পড়েন, পাশ দিয়ে কেউ যায় তখন মনে করবে ভাই মনে হয় কোরআন পড়তেছে, কারণ পত্রিকার ভাষা তো আরবি, দেখলে মনে হবে কি, কিন্তু আসলে কি এটা কোরআন না? এরকম হয়েছে আমাদের অবস্থা। তাহলে এই যে একটা কবিতা, সেই কবিতাটা আপনি পড়লেন আর এটাকে দরুদ হিসেবে মনে করলেন, এটি কি বেদাত নয়? দরুদ একটা ইবাদত, শব্দটা আমাদের নবী থেকে প্রমাণিত হতে হবে, সাহাবীদের থেকে প্রমাণিত হতে হবে। এই শব্দটা আমাদের নবী থেকে প্রমাণিত না, সাহাবীদের থেকে প্রমাণিত না, একটা কবিতা, এটা আপনি কেন ইবাদত হিসেবে পড়েন? এটা বেদাত হবে না? এরপর এর অর্থের মধ্যেও তো আপত্তি আছে। আমাদের নবী কি তার নিজের পূর্ণতার দ্বারা সুউচ্চ আসনে সমাসীন হয়েছেন, না আল্লাহ তাকে সুউচ্চ আসনে উঠিয়েছেন? তাহলে বাক্যটাই তো ভুল। এরপরে আরো আসুন, আমরা বাংলা কিছু শের পড়ি যেগুলা খুব সুরে ছন্দে আমাদের কানকে মোহিত করে, কিন্তু এই সুরে ছন্দের মধ্যে রয়েছে কিছু আপত্তিকর শব্দ। যেমন আমরা এই শব্দগুলো পড়ি না, তুমি যে নূরের নবী নিখিলে ধ্যানের ছবি, আর যে কি মজা, তাই না? আপনাদের কাছে ভালো লাগে না? কানের মজা, কিন্তু শব্দগুলো তো আপত্তিকর। তুমি যে নূরের নবী, এটার যদি অর্থ হয় নবী তুমি নূরের তৈরি, তাহলে এটা শিরিক।
আর যদি এটার এ অর্থ হয় তিনি হেদায়েত প্রাপ্ত আলোকিত নবী, তিনি মানুষকে হেদায়েত দান করেন, তাহলে এই বাক্যটা ভালো। কিন্তু এই বাক্য তো আমাদের নবী বলেন নাই, সাহাবী বলেন নাই, তাবিরা বলেন নাই। আর যদি বলেও থাকে, এরকম সুরে ছন্দে ভঙ্গিলা স্টাইলে জনগণকে একত্রিত করে বলেন নাই, আপনি কেন বললেন? এটাই বেদাত। জনগণের প্রশ্নের জবাবগুলো দিচ্ছি যে মিলাদে আমরা কি পড়ি ভাই, গালাগালি করি না, তাহলে আপনার সমস্যা তো কোথায়? সমস্যা এই জায়গায়, আপনি নবী যেভাবে করেন নাই সেভাবে করলেন কেন? এটাই হলো আপত্তি। এরপরে আরো আসেন, আমরা এই যে দরুদ পড়লাম, দরুদের সম্মিলিতভাবে দরুদ পড়া আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো শিক্ষা দেন নাই, সাহাবীগণ কখনো শিক্ষা দেন নাই। দরুদ একটি আমল এবং এই আমলটা হলো ব্যক্তিগত আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দুইটি দরুদ প্রমাণিত আছে, একটা বড় আর একটা ছোট। যেটা বড় আমরা সবাই জানি, সলাতের মধ্যে আত্তাহিয়াতুর পরে দোয়া মাসুরার আগে যেটা পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, এই দরুদটাই হলো নম্বর ওয়ান, সবচেয়ে ফার্স্ট ক্লাস দরুদ। এটা সরাসরি আমাদের নবীর শেখানো। কিন্তু মিলাদিকে এই দরুদটা পড়া হয় না। কে এই দরুদটা দোষটা করছে? কি দোষ করছে? কি দোষটা করছে? কারণ এই দরুদটা জনগণকে নিয়ে সুর দিয়ে পড়া যায় না। আপনি পড়েন তো দেখি, পড়তে পারবেন না। কিন্তু এই দরুদের মধ্যে কিছু মেডিসিন ঢুকান, তাহলে পড়া যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ সুর দিয়ে পড়া যায় না, কিন্তু আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, এই যে সাইয়্যিদিনা ঢুকাই দিছি, এখন কি মজা লাগে না? এবার জনগণকে নিয়ে পড়া যায়। এই যে সাইয়্যিদিনা মাওলানা, এই যে শব্দগুলো ঢুকিয়ে পড়লেন, এই শব্দগুলো আমাদের নবী কখনো ঢুকান নাই। আপনি কেন ঢুকালেন? দরুদ একটি ইবাদত, শ্রেষ্ঠতম ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন এক বান্দার বান্দি যদি আমার উপর একবার দরুদ পড়ে, আল্লাহ ওই বান্দার উপর 10 বার রহমত করেন। সুবহানাল্লাহ। আর একবার দরুদ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা থেকে 10টা গুনাহ মুছে দেন। একবার দরুদ পড়ার কারণে তার জান্নাতে আল্লাহ 10 গুণ মর্যাদা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। একবার দরুদ পড়লে, যদি আমার নবীর উপর আমি দরুদ পড়লাম একবার, আমার উপকার হলো 30 বার, কিন্তু বেদাত ঢুকালে হবে 0 বার। আপনি কেন সাইয়্যিদানা ঢুকাইলেন? আপনি কেন মাওলানা শব্দ ঢুকাইলেন? আপনি কেন শাফিঈনা শব্দ ঢুকাইলেন? ও শুনাইছেন, ঢুকাইছেন এই জন্য সবাই নিয়ে একটু সুরে সন্ধ্যে পড়া যায়।
এই যে সুরে ছন্দে মানুষকে মাতিয়ে পড়ার জন্য যে শব্দগুলো ঢুকাইলেন, এই শব্দগুলো ঢোকানো বেদাত, আর সুরে ছন্দে জনগণকে নিয়ে পড়েছেন, এটাই হলো বেদাত। দরুদ পড়া বেদাত আমরা বলি না, আমরা বলি আপনার সিস্টেমটা বেদাত, সিস্টেমের পরিবর্তন আনতে হবে, এবাদাত ঠিকই আছে। এখন বলবেন সাইয়েদেনা আবার কি দোষটা করলো, মাওলানা আবার কি দোষটা করলো, শাফিন আবার কি দোষটা করলো, সমস্যাটা কি? প্রত্যেকটা অর্থই তো ঠিক। দেখেন, সাইয়েদেনা মানে আমাদের নেতা। আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমাদের নেতা না? অর্থ ঠিক আছে। শাফিঈনা তিনি আমাদের সুপারিশকারী, কথাটা কি ঠিক না ভুল? ঠিক। মাওলানা, আমরা যদি স্বাভাবিক অর্থ বলি, মাওলানার এমনি প্রচলিত অর্থ ধরলে একজন জনাব সম্মানিত ব্যক্তি, এই অর্থ ঠিক আছে। আর মাওলানার আর একটা অর্থ হলো আমাদের মুক্তিদাতা, আমাদের মুক্তিদাতা আল্লাহ, এই শব্দটা ঠিক নেই। আচ্ছা, আমি এই শব্দগুলো স্বাভাবিক অর্থে ঠিক থাকলাম, কিন্তু আমাদের নবীর আপত্তি দেখেন, একজন ব্যক্তি আমাদের নবীর কাছে আসছে, এসে বলছে আনতা সাইয়্যিদুনা ওয়া ইবনু সাইয়্যিদুনা ওয়া খায়রুনা ওয়া ইবনু খায়রুনা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনেন, আপনি আমাদের নেতা, আপনি আমাদের নেতার ছেলে নেতা, আর আপনি আমাদের মধ্যে উত্তম ব্যক্তি, আর উত্তম ব্যক্তির ছেলে হলেন আপনি। চারটা শব্দ আমাদের নবীর ক্ষেত্রে সত্য না মিথ্যা? হ্যাঁ, আমাদের নবী কি নেতা না? নেতার ছেলে নেতা না? তারপরে আমাদের নবী কি উত্তম ব্যক্তি না? উত্তম ব্যক্তির সন্তান না? চারটা শব্দই সঠিক। আমাদের নবী বলেন, এই ইহুদিরা যেভাবে ওজাইরের মর্যাদা বাড়িয়ে দিয়েছে, খ্রিস্টানরা যেভাবে ঈসা আলাইহিস সালামের মর্যাদা বাড়িয়ে দিয়েছে, তোমরা আমাকে সেভাবে মর্যাদা বাড়িয়ে দিও না। আমি চাই আল্লাহ আমাকে যতটুকু মর্যাদা দিয়েছেন, কি মর্যাদা? তোমরা বলো আমি হলাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আর আমি হলাম আল্লাহর বান্দা এর রাসূল। এতটুকুই বললে।